আসসালামু আলাইকুম। মরিচ কাটার পর যাদের হাত জ্বালাপোড়া করে, স্কয়ার কোম্পানির এই বার্না ক্রিমটি একমাত্র সমাধান। খুবই দারুণ কাজ করে। মরিচ কাটার পর যখন আমাদের হাত এবং হাতের ত্বক জ্বালাপোড়া করে, তখন এই সিলভার সালফাডায়াজিন 1% বা বার্না ক্রিমটি খুবই ইফেক্টিভ, খুবই দারুণ কাজ করে। ব্যবহারের মাত্র 1 মিনিটের মাথায় আপনার ত্বকে জ্বালাপোড়া নিমিষেই শেষ হয়ে যাবে, নিমিষেই উপশম পাবেন এই বার্না ক্রিমটি ব্যবহারে। আমরা বিভিন্ন কাজে, রান্নার সময়, সালাদ তৈরির সময়, বিভিন্ন ধরনের ভর্তা তৈরিতে মরিচ কেটে থাকি। মরিচ কাটার পরে আমাদের হাত প্রচুর জ্বলে, হাতের ত্বক প্রচুর জ্বালাপোড়া করে, ভয়ে আমরা অনেক সময় মরিচ কাটতে চাই না। সো যাদের এই মরিচ কাটার ভয় আছে, মরিচ কাটলে যাদের হাত জ্বালাপোড়া করে, তাদের জন্য স্কয়ার কোম্পানির এই বার্না ক্রিমটি একমাত্র সমাধান। খুবই ইফেক্টিভ, খুবই দারুণ কাজ, নিমিষেই আপনার জ্বালাপোড়া কমিয়ে দেবে এই বার্না ক্রিমটি।